আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি ইকবাল হোসেন সিদ্দিকী। প্রথমে সংবাদ শিরোনাম। যুক্তরাজ্যে ৪ দিনের সরকারি সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সারা দেশে ভয়াবহ হয়ে উঠেছে DANGUE পরিস্থিতি। সবচেয়ে বেশি আক্রান্ত বরিশাল বিভাগে। বৃষ্টি অব্যাহত থাকলে প্রকোপ বাড়ার শঙ্কা স্বাস্থ্য বিশেষজ্ঞদের। দেশে আবারও বাড়ছে CORONA সংক্রমণ, নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলার তাগিদ চিকিৎসকদের। স্বল্প সময়ে জনগণের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে আদালতে বিচারকের সংখ্যা বাড়ানো হয়েছে, জানালেন আইন উপদেষ্টা। IRAN এর পাল্টা হামলায় জ্বলছে ISRAEL, বেন গুরিয়ান বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ। এবং দুটি টেস্ট সহ পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। যুক্তরাজ্যে ৪ দিনের সরকারি সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সকালে দেশে ফেরেন তিনি। প্রধান উপদেষ্টা এবং তাঁর সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি সকাল ৯টা ৪৫ মিনিটে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এর আগে প্রধান উপদেষ্টাকে বহনকারী ফ্লাইটটি শুক্রবার লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যে ৭টা ১৫ মিনিটে ঢাকার উদ্দেশ্যে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। ঈদ পরবর্তী সময়ে সারা দেশে ভয়াবহ হয়ে উঠেছে DANGUE পরিস্থিতি। DANGUE তে আক্রান্ত হয়ে শুক্রবার সকাল ৮টা পর্যন্ত আগের ২৪ ঘন্টায় সারা দেশে ৫ জনের মৃত্যু হয়েছে। এসবে নতুন করে আরও ১৫৯ জন DANGUE রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। তাদের মধ্যে সবচেয়ে বেশি ১২৪ জন আক্রান্ত বরিশাল বিভাগে। জুনে বৃষ্টিপাত অব্যাহত থাকলে DANGUE র প্রকোপ আরও বাড়বে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। অ্যাডিস মশা নিয়ন্ত্রণে সামাজিক আন্দোলন গড়ে তোলার পরামর্শ দিচ্ছেন তারা। রিপোর্ট দিনার সুলতানার।
এবার থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আবার ভ্যাপসা গরম। এটা এডিস মশা বৃদ্ধির একেবারে আদর্শ অবস্থা। ঈদের আগেই বিশেষজ্ঞরা সতর্ক করেছিলেন, ঈদ পরবর্তীতে DANGUE ভয়াবহ আকার ধারণ করতে পারে। সেটাই যেন সত্যি হয়ে উঠেছে। সারা দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত শুক্রবার সকাল ৮টা পর্যন্ত আগের ২৪ ঘন্টায় ৫ জনের মৃত্যু হয়েছে। তাদের নিয়ে চলতি বছর ডেঙ্গুতে ২৮ জনের মৃত্যু হল। বিশেষজ্ঞরা বলছেন, জুনে বৃষ্টিপাত অব্যাহত থাকলে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়বে।
এবছর যেভাবে ভর্তির হার এবং যেভাবে দেখা যাচ্ছে প্রাদুর্ভাব, তাতে তো মানে যেহেতু বর্ষা আগে শুরু হয়েছে, আমার ধারণা যে এবছর আমাদের আক্রমণটা আরও তীব্র হবে। এবং সেই ভেরিয়েন্টগুলো যদি এটা ধরা যাক যে 23 সালের ভেরিয়েন্ট যদি ডেনভি 2 এসে যায় বেশি করে, এখনও তো সেটা নিশ্চিত পুরোপুরি না, কিন্তু যদি এসে যায় তাহলে তো আরও একটু মারাত্মক আকার ধারণ করতে পারে। ডেঙ্গুকে কিন্তু সারা বছরের পরিকল্পনার মধ্যে আনতে হবে, ওই সিজনাল হঠাৎ হঠাৎ করে পরিকল্পনা করলে হবে না। আমাদের ইন্টিগ্রেটেড DANGUE ম্যানেজমেন্টের এখনই বুঝতে হবে, সারা বছরের জন্য বুঝতে হবে, এবং এটাকে একটা আন্তঃমন্ত্রণালয়ের মধ্যে পরিণত না করলে কোনো মতেই স্বাস্থ্য মন্ত্রণালয় এটা নিয়ন্ত্রণ করতে পারবে না।
DANGUE এমন একটি রোগ যা প্রাথমিক পর্যায়ে ঠিকমতো চিকিৎসা না নিলে বিপজ্জনক রূপ নিতে পারে। তাই DANGUE আক্রান্তদের দ্রুত হাসপাতালে চিকিৎসা নেওয়ার পরামর্শ স্বাস্থ্য বিশেষজ্ঞদের।
জ্বর হওয়ার সাথে সাথে যদি আপনি DANGUE পরীক্ষা করতে যান তখন নেগেটিভ আসবে, কেন ও তো পজিটিভ হবে 4 দিনের মাথায়, ঠিক আছে, 7-10 দিন পর্যন্ত ওই পিরিয়ডটাতে পজিটিভ থাকবে। তার আগে করলে নেগেটিভ, আপনি নেগেটিভ করলেন, করে আপনি আত্মতৃপ্তিতে ভুগলেন আমার তো DANGUE হয়নি, কিন্তু আসলে DANGUE হয়েছে। যথাসম্ভব একজন ডাক্তারের পরামর্শ নেওয়া, তারাই বলতে পারবে যে কখন পরীক্ষাটা করেন। আর DANGUE হলে পারেই যে প্লাটিলেট কমে যাবে, প্লাটিলেট দিতে হবে এমন কোনো কথা নেই, মানে শরীরের একটা নিজস্ব মেকানিজম আছে, ঠিক আছে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো প্লাটিলেট লাগবে, কিন্তু ওই যে কেউ কেউ দেখবে DANGUE নিজেই DANGUE হয়েছে, নিজেই প্লাটিলেট পরীক্ষা করে প্লাটিলেট কমে গেছে, নিজেই ট্রান্সফিউশনের জন্য যায়, ওই নিজে নিজে ডাক্তারি করাটা আরও ক্ষতিকর হয়ে দাঁড়ায় আর কি। উপজেলাতে তো এখন মোটামুটি কম বেশি হোক ডাক্তার থাকে, ডাক্তার পাওয়া যায় আর কি, এবং তারা ওই পরামর্শটা দিতে পারবে, না পারার কোনো কারণ নাই।
সিটি কর্পোরেশন বা স্থানীয় সরকারের উপর নির্ভরশীল না থেকে এডিস মশা নিয়ন্ত্রণে জনগণকে সামাজিকভাবে উদ্যোগ নিতে হবে বলে অভিমত স্বাস্থ্য বিশেষজ্ঞদের।
আমাদের যে এলজিআরডি মন্ত্রণালয় এবং মিউনিসিপ্যালিটি সিটি কর্পোরেশনগুলো, আপনি জানেন যে ব্যবস্থাপনাজনিত সমস্যাতে তারা কিন্তু ইতিমধ্যেই ভুগছে। হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু স্প্রে করা থেকে শুরু করে যে এই যে পরিবেশ কন্ট্রোল অত্যন্ত অবহেলিত রয়েছে। ডেঙ্গুকে নির্মূল করার জন্য যে পরিবেশ কন্ট্রোল, সেই কাজটা কিন্তু মোটেও এখন হচ্ছে না।
সিটি কর্পোরেশনের ওই অল্প কটা কর্মী, তার ভেজাল ওষুধ, সেই ওষুধের ভিতরে কিছু চুরিচামারি হবে, এ দিয়ে হবে না, একটা সামাজিক উদ্যোগের ছাড়া এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নাই আর কি।
২০২৩ সালে DANGUE পরিস্থিতি ছিল সবচেয়ে ভয়াবহ। ওই বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যান ১৭০৫ জন, আর ২০২৪ সালে মৃত্যুবরণ করেন ৫৭৫ জন। Dinar Sultana, BTV news.
এদিকে ডেঙ্গুর পাশাপাশি ভয়াবহ হয়ে উঠছে করোনাও। গতকাল করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে 2 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে আর নতুন করে শনাক্ত হয়েছে 15 জন। ভাইরাসজনিত এ রোগের সংক্রমণ প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলার তাগিদ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
আবারও চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। ৫ বছর আগে এই ভাইরাসের কারণেই থমকে গিয়েছিল পৃথিবী, কেড়ে নিয়েছিল লাখো মানুষের প্রাণ। সেই বেদনার রেশ কাটতে না কাটতেই আবারও পার্শ্ববর্তী দেশ ভারতসহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ছড়িয়ে পড়া এই ভাইরাস আতঙ্ক ছড়াচ্ছে বাংলাদেশেও। করোনার সাব ভেরিয়েন্ট ওমিক্রন আরও কিছু উপধরনকে সঙ্গে নিয়ে শক্তিশালী হয়ে আতঙ্ক ছড়াচ্ছে দেশে। প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা। সংক্রমণ ঠেকাতে ইতোমধ্যে ১১ দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। পাশাপাশি বিমানবন্দর ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও সতর্কতামূলক নির্দেশনা দেয়া হয়েছে। এই ভাইরাস শনাক্তে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে RT-PCR lab স্থাপন সহ বিভিন্ন হাসপাতালগুলিতে পর্যাপ্ত কিট সরবরাহ করেছে স্বাস্থ্য বিভাগ।
কারো কারো দেখা যাচ্ছে হয়তো হাঁচি কাশিও নেই, আমরা র্যাট টেস্ট করে পজিটিভ পেয়েছি কারো কারো, এরকমও রেকর্ড রয়েছে। এটাই হলো একটু ডিফারেন্ট ভেরিয়েন্ট। বাট এখন যেটা ঘটনা যে XBB ভেরিয়েন্টে যেটা হয়, অনেক সময় আমরা যে নাকে রেড টেস্ট করে পজিটিভ পাওয়া যেত, এই জন্য কশাস হইতে হবে, অনেক সময় কিন্তু এটা নাও পাওয়া যেতে পারে। যদি আমরা symptom pi, we should report to the doctors, nearest doctors, because অনেক দেশে পাওয়া গিয়েছে যে বা বিদেশে যে এই XBB variant অনেক সময় সরাসরি লাংসে চলে যায়, না মানে কোনো অ্যাকুমুলেশন হয় না নাকে, এই জন্য অনেক সময় এই টেস্ট নেগেটিভও আসতে পারে।
চিকিৎসকরা বলছেন, এই ভাইরাস যতই শক্তিশালী হোক না কেন সংক্রমণ ঠেকাতে প্রয়োজন সচেতনতা। নিয়মিত হাত ধোয়া, মাস্ক পরিধান করা সহ জনসমাগম এড়িয়ে চলতে পারলে এই ভাইরাসে স্বাস্থ্য ঝুঁকি এড়ানো যায়। তাই আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ চিকিৎসকদের।
আপনারা জনসমক্ষে বা পেশেন্টের সামনে কোথাও গেলে অবশ্যই মাস্ক পরবে। 2 নম্বর, আমরা হাত সাবান দিয়ে 20 সেকেন্ডের জন্য ধৌত করবো অথবা হ্যান্ড স্যানিটাইজার দিলেও এই ভাইরাসগুলো মারা যাবে। আর 3 নম্বর যেটা হচ্ছে আমাদের সোশ্যাল ডিস্টেন্সিং যেটা বলে, কমপক্ষে 3 ফিট বা 6 ফিট দূরত্ব, সম্ভব না হলে অ্যাটলিস্ট 3 ফিট অ্যাওয়ে থাকা উচিত। আর একটা জিনিস হচ্ছে যে কোয়ারেন্টাইন অ্যান্ড আইসোলেশন, এই চারটাই হচ্ছে মেনস্টে অফ প্রিভেনশন। আমার মনে হয় সবাইকে যদি সচেতন হয় তাহলে ইনশাল্লাহ আমরা এই ক্রাইসিস থেকে ওভারকাম করতে পারবো।
করোনা ভাইরাস সম্পর্কিত যে কোনো তথ্য জানতে ও সেবা পেতে ১৬২৬৩ নম্বরে যোগাযোগ করতে বলেছে স্বাস্থ্য অধিদপ্তর। Shariful Islam, BTV news, Dhaka.
আইন অঙ্গনের সংস্কার ইতিমধ্যে শুরু হয়েছে উল্লেখ করে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, মামলার অভিশাপ থেকে জনগণকে মুক্ত করতে বিচারিক আদালতগুলোতে একজন বিচারকের পরিবর্তে এখন ৩ জন বিচারক দেয়া হয়েছে। আজ রাজধানীর জাতীয় আইন সংস্থার সম্মেলন কক্ষে লিগ্যাল এইড বিষয়ক মত বিনিময় সভায় তিনি কথা বলেন। এ সময় আইন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বিভিন্ন জেলার আইনজীবী সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদকগণ উপস্থিত ছিলেন। আইন উপদেষ্টা বলেন, লিগ্যাল এইডের মাধ্যমে স্বল্প সময়ে জনসাধারণের ন্যায় বিচার নিশ্চিত করতে কাজ করছে সরকার।
আমরা সংস্কারের লক্ষ্যে ইতিমধ্যে অনেকগুলো কর্মসূচি নিতে পেরেছি। মামলার অভিশাপ থেকে মানুষকে মুক্তি দেওয়া, ন্যায় বিচার নিশ্চিত করা, দ্রুত এবং স্বল্পতম সময়ে অল্প খরচে মামলার নিষ্পত্তি করা। সিভিল প্রসিডিওর কোডের পরিবর্তন করেছি, ফৌজদারি কার্যবিধির অ্যামেন্ডমেন্টের কাজ দ্রুত এগিয়ে নিচ্ছি। আমরা আইনগত সহায়তা প্রদান যে সংস্থার অধীনে যেই সংশ্লিষ্ট আইনগুলো আছে সেই আইনগুলোর পরিবর্তন করতে যাচ্ছি।
এবার আন্তর্জাতিক সংবাদ। আকস্মিক হামলার জবাবে ISRAEL কে লক্ষ্য করে দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে IRAN. আর সেই হামলায় কমপক্ষে ৪ জন ইসরায়েলি নিহত ও প্রায় ১৫০ জন আহত হয়েছে। ISRAEL আশঙ্কা করছে ধ্বংসস্তূপের নিচে আরও অনেকে চাপা পড়ে আছে। নতুন হামলা চালিয়েছে ISRAEL ও। IRAN এর এক বিমানবন্দরে আগুন জ্বলতে দেখা গেছে। এদিকে IRAN ISRAEL পাল্টাপাল্টি হামলার মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছেন এক অভিজ্ঞ রুশ জেনারেল। বিস্তারিত টেক্সট রিপোর্টে।
IRAN থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যস্ত ISRAEL এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও বাহিনী। একদিন আগে IRAN এ হামলার পাল্টা জবাবে দফায় দফায় মিসাইল ছুড়ছে IRAN. এতে বেশ কিছু হতাহতের খবর নিশ্চিত করেছে ISRAEL এর জরুরি সেবা বিষয়ক সংস্থা এমডিএ। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে সাধারণ জনগণকে নিরাপদ এলাকা ও অবস্থানে চলে যেতে নির্দেশনা দেওয়া হয়েছে। আক্রান্ত জায়গা পরিদর্শন করছে দেশটির সেনা ও উদ্ধারকর্মীরা।
In delivering an answer to this.
নতুন করে হামলা চালিয়েছে ISRAEL ও।
Started early Friday morning.
এএফপির এক সাংবাদিক বলেছেন, তেহরানের মেহরাবাদ বিমান ঘাঁটিতে তিনি ধোঁয়া ও আগুন দেখেছেন।
Individual, military and nuclear sites, including Iran's main uranium enrichment facility.
IRAN এর সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Ali Khamenei বলেছেন, ISRAEL কে মোকাবেলা করার জন্য IRAN এর সামরিক বাহিনী প্রস্তুত। ISRAEL এর প্রতি কোনো দয়া প্রদর্শন করা হবে না।
که رژیم صهیونیستی اشتباه بزرگی کرد.
এদিকে রুশ পার্লামেন্টের ভাইস স্পিকার এবং পররাষ্ট্র বিষয়ক কমিটির প্রধান কনস্টান্টিন কোসাচেভ স্পষ্ট করেছেন যে ISRAEL এর সঙ্গে সংঘাতে মিত্র IRAN এর পাশেই থাকবে মস্কো। সংবাদ মাধ্যম নিউজউইকের এক রিপোর্টে এমনটাই লেখা হয়েছে। তিনি বলেন, স্বাভাবিকভাবেই IRAN এর ধৈর্যের সীমা রয়েছে। চীন ও পাকিস্তানও ISRAEL এর হামলাকে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য বিপজ্জনক বলে উল্লেখ করেছে। সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ওমান, জর্ডান, ইরাক, কুয়েত, মিশর এবং লেবানন সহ বেশ কয়েকটি আরব দেশও ISRAEL এর হামলার তীব্র নিন্দা জানিয়েছে। জাতিসংঘের মহাসচিব তীব্র নিন্দা জানিয়ে সকল পক্ষকে কূটনৈতিক পথ অবলম্বনের আহ্বান জানিয়েছেন।
It should be noted that this operation was prepared by the NATO Bloc General Staff Committee.
এদিকে IRAN ISRAEL এর পাল্টাপাল্টি হামলার মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছেন এক রুশ general.
We are fully aware of this situation. The NATO Bloc General Staff Committee
বিশ্বযুদ্ধ বলতে বোঝায় বিশ্বের একাধিক ফ্রন্টে বেশ কিছু দেশে যুদ্ধে জড়িয়ে পড়া, সেটাই মনে করিয়ে দিয়েছেন ৫১ বছর বয়সী অভিজ্ঞ রুশ general Apti আলানিদভ।
took everything into account. All units that entered the territory of the Kursk region were carefully prepared.
শুক্রবার IRAN এর রাজধানী তেহরান সহ বেশ কিছু শহরে বড় ধরনের বিমান হামলা করে ISRAEL. এতে IRAN এর শীর্ষ পর্যায়ের একাধিক সেনা কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ জনগণ সহ অনেকেই নিহত হন। এই হামলার কয়েক ঘণ্টা পরই IRAN শতাধিক ড্রোন দিয়ে আক্রমণ করে ISRAEL এ। এরপর দফায় দফায় মিসাইল আক্রমণ শুরু হয়। IRAN বলেছে, ISRAEL এ এভাবে সরাসরি আক্রমণ করার আর কোনো যুক্তির প্রয়োজন নেই। International desk, BTV news.
ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদে বৃহস্পতিবার উড্ডয়নের পরপরই বিধ্বস্ত উড়োজাহাজের ব্ল্যাক বক্স পাওয়া গেছে। এয়ার ইন্ডিয়ার বোয়িং 7878 ড্রিমলাইনার উড়োজাহাজটি আহমেদাবাদের সর্দার বল্লভভাই পাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের ৫ মিনিট পর বিধ্বস্ত হয়। ব্ল্যাক বক্স উড়োজাহাজের গুরুত্বপূর্ণ সব তথ্য রেকর্ড করে রাখে। যন্ত্রটি পাওয়া গেছে চিকিৎসকদের হোস্টেলের ছাদে। এ ভবনে উড়োজাহাজটি আছড়ে পড়েছিল। টাটার মালিকানাধীন এয়ার ইন্ডিয়ার এই উড়োজাহাজে যাত্রী ও ক্রু মিলিয়ে ২৪২ জন আরোহী ছিল। তাদের মধ্যে মাত্র একজন যাত্রী বেঁচে আছেন। তিনি ভারতীয় বংশোদ্ভূত যুক্তরাজ্যের নাগরিক বিষ্ণুকুমার রমেশ। আবারও দেশের খবর। আম উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান শীর্ষ দেশে, কিন্তু দীর্ঘদিন ধরে নানা সমস্যার কারণে বিদেশে আম রপ্তানিতে মন্দা গেলেও এখন যথেষ্ট ইতিবাচক ও আশাব্যঞ্জক ধারায় ফিরেছে বাংলাদেশ। ব্যাপক ফলনের কারণে স্থানীয় বাজারে বিপুল সরবরাহ, সেই সাথে রপ্তানির নতুন নতুন দুয়ার খুলে যাওয়ায় প্রান্তিক স্তর থেকে শুরু করে ব্যবসায়ী মহলে আম নিয়ে তৈরি হয়েছে আশার আবহ। আর বিশেষজ্ঞরা জোর দিচ্ছেন রপ্তানি গন্তব্য আরও বাড়াতে উৎপাদনের পর আমের যথাযথ সংরক্ষণ ও মান সুরক্ষায় আরও যত্নবান হওয়ার উপর। শাহেদ জাহিদির প্রতিবেদন।
দেশে আমের উৎপাদন এবং সরবরাহ পরিস্থিতি যথেষ্টই ভালো, তাই তো বাজারে বাজারে এবং ভ্রাম্যমাণ দোকানপাটে হাত বাড়ালেই আম আর আম।
এখন আমরা হিমসাগরের ই চলতেছে এখন মৌসুম, আর আমরুপালি আর কয়েকদিন পরে পুরাটা মৌসুম চলবে, আর ল্যাংড়া আর হিমসাগরে এখন চলতেছে আর কি।
আমের হলো একেবারে পরিপূর্ণ মৌসুম। সর্বপ্রথম শুরু হয়েছে সাতক্ষীরা দিয়ে। সাতক্ষীরাটা এখন একবারে শেষ পর্যায়ে। এই মুহূর্তে একেবারে ভরপুর সিজন হলো রাজশাহীটা। আষাঢ় মাস শুরু হবে, ফজলির সিজন শুরু হবে।
আমাদের কাছে যে আমটা আছে এটা হলো গিয়ে মনে করেন যে সবচেয়ে হাই কোয়ালিটির আম। এই আমটা মনে করেন আমরা সর্বনিম্ন ব্যস্ত হয় 100 টাকা।
হাট আছে, ওই হাটে আম ওঠে, ওইখান থেকে আমরা বাইসা বাইসা কিনি, আড়তে আনি, আইনা আমরা ওইখানে আড়তে প্যাকেটিং করি।
এমনিতে দেশের আমের বিপুল চাহিদা এখন বিদেশে, আর রপ্তানি বাড়াতে সরকারি কাজের ধারাও আছে জোরদার। এই বছর যুক্তরাষ্ট্র, জার্মানি, সৌদি আরব, কাতার এবং বাহরাইনে ১৩ টন আম পাঠানোর বিষয়টিকে মাইলফলক হিসেবেই দেখছেন সংশ্লিষ্টরা। আর এর মধ্য দিয়ে প্রত্যাশা জেগেছে আম চাষিরা পর্যাপ্ত দাম পাবেন। তাগিদ উঠেছে আমের উৎপাদন এবং রপ্তানি আরও বাড়ানোর। এদিকে আমের রপ্তানি বাড়াতে প্রকল্পের মাধ্যমে উৎপাদন ধারাও রাখা হয়েছে বেগবান। দেশের বেশ কয়েক জাতের আমই কিন্তু জিআই পণ্য হিসাবে স্বীকৃত। আর স্বীকৃতি পাওয়া এই আম রপ্তানিতে সঠিক মান বজায় রাখা গেলে দামও মিলবে ভালো, অভিমত সংশ্লিষ্টদের।
ব্যক্তিখাতকে যেসব রাজস্ব এবং আর্থিক প্রণোদনা দেয়া দরকার, সেটা কিন্তু আমাদেরকে সেই কাঠামোটা গড়ে তুলতে হবে। সেটা যদি গড়ে তোলা যায় তাহলে ব্যক্তিখাত এখানে সামনে আসবেন, বিনিয়োগ করবেন এবং বিভিন্ন যে মান যেটা মেনটেন করতে হবে সেই মান বজায় রেখে তখন তারা বাইরেও পাঠাতে পারবেন।
আম চাষিদের প্রয়োজন বিবেচনায় কৃষি প্রণোদনার দিকটিকেও গুরুত্বের সাথেই দেখা হচ্ছে। বিশেষ করে চীনের বাজারে সম্পূর্ণ শুল্কমুক্তভাবে আম পাঠানোর বিষয়টিও উৎসাহ যোগাচ্ছে যথেষ্টই।
আমাদের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে স্থাপিত কেন্দ্রীয় প্যাকিং হাউস, যেটি ঢাকা শ্যামপুরে স্থাপিত, সেটি চাইনিজ ব্যবসায়ী প্রতিনিধি দল পরিদর্শন করেন এবং এই সংক্রান্ত যে রপ্তানিযোগ্য আমের যে প্যাকিং, সেটি তারা দেখে সন্তুষ্টি প্রকাশ করেন।
আর এই ধরনের পদক্ষেপের ফলে বাণিজ্য ভারসাম্য পরিস্থিতির যেমন উন্নতি হবে, তেমনি পারস্পরিক অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্র হবে প্রসারিত, ভাষ্য বিশ্লেষকদের। Shahed Zahidi, BTV news, Dhaka.
ঈদুল আজহার ছুটি শেষে ঢাকায় ফিরছে মানুষ। আগামীকাল রোববার থেকে খুলছে অফিস, আদালত ও ব্যাংক, বিমা। ছুটির শেষ দিনে আজ সকালে রাজধানীর সদরঘাটে ছিল মানুষের উপচে পড়া ভিড়। যাত্রীরা বলছেন, পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিরাপদে রাজধানীতে ফিরতে পেরে তারা সন্তুষ্ট। রিপোর্ট সুমন মাহমুদের।
প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ কাটিয়ে ঢাকায় ফিরছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আগামীকাল থেকে সরকারি অফিস চালু হওয়ার কারণে রাজধানীর প্রধান নদীবন্দর সদরঘাট লঞ্চ টার্মিনালে বেড়েছে ঢাকামুখী যাত্রীর চাপ।
লঞ্চ চালানোর যেটা লেজ্জ বাড়া এইটাই আমার কাছে নিয়েছে, আমরা কি আইতে কষ্ট হয়েছে।
যে লঞ্চে অনেকদিন পর আসলাম রিল্যাক্সে, মানে ঈদের টাইমে এরকম রিল্যাক্সে হয়তো পাওয়া যায় না। হ্যাঁ, খুব আনন্দই কাটছে।
ঈদ আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। ঈদ আসা যাওয়া করছি, মানে আমি যাবার সাথে যে লঞ্চে গেছি ঠিক আছে আলহামদুলিল্লাহ ভালো গেছে, কিন্তু আসার সময় আসে একটু গ্যাদারিং হচ্ছে।
আগত যাত্রীদের ভিড়ে ধীরে ধীরে চিরচেনা রাজধানী ফিরে যাচ্ছে তার পুরনো রূপে। সকালে যাত্রী বোঝাই করে আসা লঞ্চগুলো ভিড়তে থাকে সদরঘাট লঞ্চ টার্মিনালে। আগত যাত্রীরা বলছেন, ভাড়া নিয়ে তাদের কোনো অভিযোগ না থাকলেও অতিরিক্ত যাত্রীর চাপে কিছুটা দুর্ভোগ পোহাতে হয়।
ঈদ খুব ভালোই কাটছে, কিন্তু যাত্রা খুব খারাপ হয়েছে। আসার সময় এই লঞ্চের এই মাথাটায় বসে আমি আসছি, সারা রাত এখানে বসেছিলাম।
আমি আমতলী থেকে উঠছি, আমাদের অফিস খোলা হয়েছে রবিবারে, কিন্তু যে কষ্টটা হয়েছে, লঞ্চ লাগে দুইটা, সে জায়গায় লঞ্চ দিয়েছে একটা।
ঈদ কাটছে আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু আসা একটু কষ্ট হয়েছে।
ছুটি শেষে কেউ এসেছে পরিবার নিয়ে, আবার কেউ এসেছে একা। তবে গত 2 দিনের তুলনায় আজ সকাল থেকে যাত্রীর চাপ একটু বেশি লক্ষ্য করা যায়।
দিয়ে তো অনেক সময় ব্যস্ততায় যাওয়া হয় না, এবার গেছি ভাই বোনদের সাথে, বন্ধু বান্ধবের সাথে, ঈদটা ভালোই কাটলো।
ঈদ মোটামুটি ভালোই কাটছে, সুস্থভাবে গিয়েছিলাম বরিশাল, আবার সুস্থভাবে ঢাকা ফিরেছি।
ঈদ খুব ভালো কাটছে আমাদের, বাবা মার সাথে খুব মজা মাস্তি করে ঈদ কাটাইতে পারছি।
সদরঘাট এলাকায় আগত যাত্রীদের কোনো ধরনের হয়রানির শিকার না হতে হয় সেজন্য সর্বদা প্রস্তুত রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সদস্যরা। Sumon Mahmud, BTV news, Dhaka.
এদিকে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে শুরু করে মহাখালী ও গাবতলী বাস টার্মিনাল সবখানেই দিনভর ছিল রাজধানীতে ফেরা কর্মমুখী মানুষের ঢল। বিস্তারিত শবনাজ স্মৃতির প্রতিবেদনে।
পরিবারের সঙ্গে ঈদ উদযাপন শেষে ঢাকায় ফিরছেন হাজার হাজার মানুষ। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন বাস ও রেল স্টেশনে উপচে পড়া ভিড়। কেউ ট্রেনে ঝুঁকি নিয়ে ফিরছেন, কেউ বাসে ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থাকছেন। কর্মস্থলে যোগ দেওয়ার তাড়া সবকিছু মিলিয়ে যেন শুরু হয়েছে ফেরার যুদ্ধ।
11:45টার গাড়ি, সেখানে রাত 2টোর সময় উঠছি। 2টোর সময় উঠার পরেও আমরা যমুনা সেতুতে আসার পর প্রায় 4 ঘন্টা জ্যাম পেয়েছে। তো আমাদেরকে আসতে প্রচণ্ড কষ্ট হয়েছে। আমরা সারা জেগে আসছি, এই মাত্র আমরা নামলাম। সো আমরা আসলে ঈদের যে যাত্রাটা, এটা আমরা মনে করছি আরও প্রাণবন্ত হবে, আরও উচ্ছ্বসিত হবে, কিন্তু আসলে সেটা হয়নি।
এই ট্রেনে করে আসলাম, আমার এক্সপিরিয়েন্স, আমি যতদিন ট্রেনে যাতায়াত করছি খুবই বাজে। এখানে এক বগি থেকে আমি অন্য বগিতে যাব এই ধরনেরও কোনো সিচুয়েশন ছিল না।
অন্যদিকে রাজধানীর মহাখালী ও গাবতলী বাস টার্মিনালেও ছিল একই দৃশ্য। পরিবার নিয়ে কেউ কাপড়ের ব্যাগ, আবার কেউ কোরবানির মাংস হাতে ফিরছেন কর্মস্থলে। অনেক যাত্রী জানালেন সিট পেতে কষ্ট হয়েছে, ভাড়াও ছিল আগের তুলনায় বেশি।
আমরা নর্মাল ওয়েতে যখন যাই তখন হচ্ছে 200 করে নেয়, কিন্তু আজকে হচ্ছে 500।
যাওয়ার সময় 300 টাকা দিয়ে গেছি, আমরা তৃতীয় দিনে গেছি, আসার সময় 500 টাকা করে নিছি।
কমলাপুর রেল স্টেশনে দেখা যায় উপচে পড়া ভিড়, সময়সূচির অনিয়ম যা যাত্রাকে করেছে কষ্টকর। তবে প্রিয়জনের সাথে ঈদের আনন্দ কাটিয়ে ফেরা তৃপ্তিও আছে যাত্রীদের চোখে মুখে।
আসার সময় বিশেষ করে ট্রেনে প্রচুর পরিমাণে মানুষের চাপ। আজকে প্রায় 4 ঘন্টার মতো ট্রেন লেট।
আমি এসি বগিতে আসছি, এসি বগিতেই হাঁটার মতো অবস্থা ছিল না।
অতিরিক্ত লোক ছিল, যাদের মানে টিকিট নাই তারাও মানে ও একদম আমার সিটের উপর বসে আছে, আমার গায়ের উপর বসে আছে। আর এমনিতেই তো গরম, অবস্থা খুব খারাপ ছিল।
ছুটি শেষে কর্মমুখী মানুষে মুখরিত রাজধানী আবার ফিরে পেয়েছে তার চিরচেনা চেহারা। রাস্তায় বেড়েছে যানজট, গণপরিবহনে বাড়তি চাপ, সবকিছু মিলিয়ে শহর যেন আবার জেগে উঠেছে। ঈদের ছুটি শেষ, জীবন আবারও ফিরছে চেনা সেই গতিতে। ফিরে আসার এই দৃশ্য যেন এক একটি জীবনের গল্প, ভালোবাসার টান ও দায়িত্বের ডাকে ফেরা। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ, ঢাকা।
এবার খেলার খবর। ক্রিকেট। দুটি টেস্ট সহ পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কায় পৌঁছেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। গতকাল বিমানে শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করে রাতে দেশটিতে পৌঁছায় টাইগাররা। এর আগে কোচিং স্টাফ সহ 10 সদস্যের বাংলাদেশ দলের একাংশ শ্রীলঙ্কায় পৌঁছে। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে 17 জুন গলে এবং 25 জুন কলম্বোতে শ্রীলঙ্কার বিপক্ষে দুটি টেস্ট খেলবে বাংলাদেশ। 2 জুলাই হবে 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডে, পরের ম্যাচ 5 জুলাই। দুটি ম্যাচই হবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে হবে পাল্লেকেতে 8 জুলাই। 10 জুলাই পাল্লেকে মাঠে গড়াবে টি-20 সিরিজ। ডাম্বুলাতে দ্বিতীয় ম্যাচ হবে 13 জুলাই আর 16 জুলাই কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে সিরিজের শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে।
ফুটবল। আগামীকাল বাংলাদেশ সময় ভোর ৬টায় শুরু হচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ 2025। সারা বিশ্বের ফুটবল প্রেমীদের জন্য রোমাঞ্চকর এ আসর বসছে যুক্তরাষ্ট্রে। অংশ নিচ্ছে বিশ্বের সেরা 32টি ক্লাব। প্রথমবারের মতো এত বড় পরিসরে আয়োজিত হচ্ছে ক্লাব বিশ্বকাপ। যুক্তরাষ্ট্রের 12টি শহরে অনুষ্ঠিত হবে এবারের আসরের ম্যাচগুলো। উদ্বোধনী দিনে রয়েছে দুটি ম্যাচ। লিওনেল মেসির ইন্টার মায়ামি উদ্বোধনী ম্যাচে খেলবে মিশরের আল আহলির বিপক্ষে। রাত 10টায় বায়ার্ন মিউনিখের মুখোমুখি হবে Auckland city. $1 billion prize মানির এ টুর্নামেন্টে অংশ নিচ্ছে ইউরোপ, এশিয়া, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা ও উত্তর আমেরিকার সেরা ক্লাবগুলো। টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলো 8টি গ্রুপে ভাগ হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। প্রতিটি গ্রুপে থাকবে 4টি করে দল। গ্রুপ পর্ব শেষে সেরা 2 দল উঠবে নকআউট পর্বে, যেখানে হবে একের পর এক হাই ভোল্টেজ ম্যাচ। ফাইনাল অনুষ্ঠিত হবে 13 জুলাই নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যে 6টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে কিছু কিছু জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.2 ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.6 ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় 5টা 8 মিনিটে এবং সূর্যাস্ত 6টা 38 মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত 3টা 4 মিনিটে, জোয়ার সকাল 9টা 29 মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে বিকেল 3টা 21 মিনিটে এবং জোয়ার রাত 10টা 10 মিনিটে।